বিএনপি যাতে ক্ষমতায় না আসে সেজন্য একটি পক্ষ কৌশলে সক্রিয় থাকার অভিযোগ। সারা দেশে ইলিশের দাম নির্ধারণে উদ্যোগ নিচ্ছে সরকার। আদানির বিদ্যুতের সব পাওনা শোধ। ওঠানামার সোনার দামে এবার বাড়ল ১,৮৯০ টাকা। আগামী ৫ দিন সারা দেশেই টানা বৃষ্টিপাত হতে পারে। ভারতের বাংলাদেশ সফরে রাজি নয় মোদী সরকার। যুক্তরাষ্ট্রের সিনেটে এক ভোটের ব্যবধানে পাশ হল ট্রাম্পের আলোচিত ব্যয় বিল। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস অভিযোগ করেছেন, বিএনপিকে ক্ষমতায় যেতে না দেওয়ার জন্য একটি পক্ষ সুচতুর কৌশলে সক্রিয়ভাবে কাজ করছে। তিনি বলেন, যা করার দরকার তারা তাই করবে, এমনকি যদি দেশ বিক্রি করে দিতে হয়। মঙ্গলবার বিএনপির আয়োজিত গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভায় তিনি কথা বলেন। মির্জা আব্বাস বলেন, বিএনপিকে প্রতিপক্ষ হিসেবে না দেখে রাজনৈতিক প্রতিযোগী হিসেবে দেখা উচিত। আমরা বলি না যে কোনো মূল্যে ক্ষমতায় যাব, আমরা শুধু জনগণের ভোটাধিকার ও অধিকার ফিরিয়ে দিতে চাই। সেই লক্ষ্যে বিএনপি গত ১৭-১৮ বছর ধরে আন্দোলন করে যাচ্ছিল। অনেকে শহীদ হয়েছেন, অনেকেই জেল জুলুমের শিকার হয়েছেন। আলোচনায় তিনি রাজনৈতিক ঐক্যের প্রয়োজনীয়তার ওপর জোর দেন। বলেন, যদি এটা না হয় তাহলে নির্বাচন হবে না। এমন বক্তব্যগুলো ঐক্যকে ধ্বংস করে। জাতিকে বিভক্ত রেখে উন্নয়ন সম্ভব নয়। ব্যক্তি বা গোষ্ঠীগত স্বার্থে ঐক্যকে ব্যবহার করলে দেশ এগোবে না। তিনি আরও বলেন, আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত গণতান্ত্রিক অভিযাত্রায় সবাইকে সঙ্গে নিয়ে পথ চলা। ইলিশের লাগামহীন দামের লাগাম টানতে এবার কেন্দ্রীয়ভাবে মূল্য নির্ধারণে যাচ্ছে সরকার। চাঁদপুর জেলা প্রশাসকের পাঠানো প্রস্তাবের ভিত্তিতে এই সিদ্ধান্তের পথে অগ্রসর হয়েছে মন্ত্রিপরিষদ বিভাগ। ইতোমধ্যে প্রধান উপদেষ্টার সম্মতি পাওয়ার পর বিষয়টি বাস্তবায়নের জন্য প্রয়োজনীয় কার্যক্রম শুরু করার নির্দেশনাও দেওয়া হয়েছে। মন্ত্রিপরিষদ বিভাগের মাঠ প্রশাসন সংযোগ শাখা থেকে পাঠানো একটি অফিস আদেশে বলা হয়েছে, ইলিশের মূল্য নিয়ন্ত্রণে প্রস্তাবটি গ্রহণ করে সংশ্লিষ্ট মন্ত্রণালয়কে ব্যবস্থা নিতে বলা হয়েছে এবং এর বাস্তবায়ন অগ্রগতি সম্পর্কে মন্ত্রিপরিষদ বিভাগকে অবহিত করতে বলা হয়েছে। চাঁদপুরের জেলা প্রশাসক মহসিন উদ্দিন জানিয়েছেন, তারা চাঁদপুরের অংশীজনদের নিয়ে আলোচনা করে ইলিশের দাম নির্ধারণ করতে চেয়েছিলেন। তবে ইলিশ তো কেবল চাঁদপুরের নয়, দেশের বিভিন্ন জেলায় ধরা পড়ে এবং বিক্রি হয়। তাই জাতীয়ভাবে মূল্য নির্ধারণের প্রয়োজন ছিল, সেই উদ্দেশ্যেই তারা প্রস্তাব পাঠিয়েছিলেন। তিনি আরও জানান, দাম নির্ধারণের বিষয়টি এখন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। প্রস্তাব চূড়ান্তভাবে তারা গ্রহণ করলে শিগগিরই সারা দেশে ইলিশের নির্ধারিত মূল্য কার্যকর হতে পারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড ভারতের আদানি পাওয়ার লিমিটেডকে $437 মিলিয়ন বকেয়া পরিশোধ করেছে। এর মাধ্যমে কোম্পানির সব বকেয়া পাওনা পরিশোধ হয়েছে বলে ভারতীয় একাধিক সংবাদ মাধ্যম জানিয়েছে। প্রতিবেদন বলছে, ৩১ মার্চ পর্যন্ত যে বকেয়া ছিল তা পরিশোধের পর পিডিবি এখন নিয়ম অনুসারে আদানি পাওয়ারের কাছ থেকে বিদ্যুৎ সরবরাহের জন্য অনুরোধ করেছে। বকেয়া নিষ্পত্তির পরই এই আবেদন জানানো হয়েছে কোম্পানিকে। এই বকেয়া পরিশোধের মধ্যে বহন খরচ ও বিদ্যুৎ ক্রয় চুক্তি সম্পর্কিত বিষয়ও রয়েছে। তবে এসব বিষয়ে বাংলাদেশের পক্ষে এখনও আনুষ্ঠানিক কোনো বক্তব্য দেওয়া হয়নি। ক্রমবর্ধমান আমদানি খরচ ও নানা প্রেক্ষাপটে আদানির বিদ্যুতের বিল মেটানো নিয়ে সংকটে পড়ায় গত বছরের অক্টোবরে সরবরাহ অর্ধেক করে দেয় কর্তৃপক্ষ। চলতি বছরের মার্চে বাংলাদেশ মাসিক অর্থ দেওয়া শুরু করতেই আবার পুরোপুরি বিদ্যুৎ সরবরাহ শুরু হয়। টানা দুই দফা কমার পর এবার দেশের বাজারে বেড়েছে স্বর্ণের দাম। ভরিতে ১,৮৯০ টাকা বেড়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭২,১২৬ টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। আজ বুধবার থেকে নতুন এই দাম কার্যকর হবে উল্লেখ করে মঙ্গলবার রাতে এক বিজ্ঞপ্তিতে বাজুস এই তথ্য জানায়। এর আগে সর্বশেষ গত ২৮ জুন দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সে সময় ভরিতে ২,৬২৪ টাকা কমিয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ১,৭০,২৩৬ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। বর্তমানে বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় রয়েছে মৌসুমি বায়ু এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে প্রবল অবস্থায় রয়েছে এটি। এ অবস্থায় সারা দেশেই টানা বৃষ্টিপাত হতে পারে আগামী ৫ দিন। বিশেষ করে ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে ৩ বিভাগে। এছাড়া উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্যের কারণে ঝড় বয়ে যেতে পারে উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর ওপর দিয়ে। তাই সব সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে আবহাওয়া অধিদপ্তরের পক্ষ থেকে। আগস্টে একটি পূর্ণাঙ্গ সিরিজ খেলতে বাংলাদেশে সফরে আসার কথা ছিল ভারতের, কিন্তু আপাতত সেটি আর হচ্ছে না। কারণ বিরাট কোহলিদের এই সফরে রাজি না নরেন্দ্র মোদীর সরকার। দেশটির একাধিক সরকারি সূত্রের বরাতে বিবিসি বাংলা এমন তথ্য জানিয়েছে। ভারতীয় ক্রিকেট বোর্ড এখনও সরকারের সবুজ সংকেত পায়নি বলে জানিয়েছে বিবিসি বাংলা। দিল্লি মনে করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের অধীনে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং দুই দেশের সম্পর্কের শীতলতা রোহিতদের এই সফরের জন্য অনুকূল নয়। ভারতের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সূত্র বলেছে, এই পরিস্থিতিতে বাংলাদেশে ভারতের ক্রিকেট দল গেলে সাধারণ মানুষের মধ্যে ভুল বার্তা যাবে। এ কারণেই বিসিসিআই সফর রিশিডিউল করতে বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে আনুষ্ঠানিকভাবে বলেছে তারা। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের উচ্চকক্ষ সিনেটে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বড় ধরনের কর ছাড় ও ব্যয় বিল পাশ হয়েছে। গতকাল মঙ্গলবার সিনেটের রিপাবলিকান সদস্যরা খুব অল্প ব্যবধানে বিলটি পাশ করাতে সক্ষম হন। এই বিলে কর কমানো, সামাজিক নিরাপত্তা কর্মসূচি কমানো, সেনাবাহিনীর সক্ষমতা বাড়ানো ও অভিবাসন নিয়ন্ত্রণে খরচ বাড়ানোর কথা বলা হয়েছে। তবে এই বিলে যুক্তরাষ্ট্রের জাতীয় ঋণের পরিমাণ আরও ৩,৩০,০০০ কোটি ডলার বেড়ে যাবে। এখন বিলটির চূড়ান্ত অনুমোদনের জন্য প্রতিনিধি পরিষদে পাঠানো হয়েছে। তবে সেখানকার কয়েকজন রিপাবলিকান সদস্য ইতোমধ্যেই সিনেটে যুক্ত হওয়া বিলের কিছু শর্তের বিরোধিতা করেছেন। ৪ জুলাই যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবসের আগেই ট্রাম্প বিলটিতে স্বাক্ষর করে সেটি আইনে পরিণত করতে চান। প্রতিনিধি পরিষদের স্পিকার মাইক জনসনও বলেছেন, তিনি সেই সময়সীমার মধ্যেই কাজ শেষ করতে চান। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।